নমস্কার শ্রোতা বন্ধু, শীতের সকালে বাজারে ঢুকলেই চোখে পড়ে সাদা সাদা ফুলের মতো সবজিগুলো, একদম তাজা ফুলকপি। গরম ভাতে ফুলকপি আলুর ঝোল বা মচমচে ফুলকপি ভাজা ভাবলেই মুখে জল এসে যায়। কিন্তু জানেন কি, এই সাধারণ ফুলকপি শুধু পেট ভরানোর সবজি নয়, বরং শরীরের জন্য এটি এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। আজকের ভিডিওতে আমরা জানব ফুলকপির অসাধারণ পুষ্টিগুণ, শরীরের জন্য উপকারিতা, কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন আর কারা খাওয়ার সময় একটু সতর্ক থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক প্রাকৃতিক এই সাদারত্ন ফুলকপির আশ্চর্য দুনিয়া। ফুলকপি এমন একটি সবজি যেটা দেখতে যেমন সুন্দর, পুষ্টিতেও তেমনি ভরপুর। এটি ব্রোকলি, বাঁধাকপি আর কেল এই একই পরিবারের সদস্য, অর্থাৎ সবগুলোই ক্রুসিফেরাস ভেজিটেবল বা এমন সবজি যেগুলো শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। প্রতি 100 গ্রাম ফুলকপিতে থাকে মাত্র 25 ক্যালোরি। ভিটামিন সি, কে ও B6, folate, potassium আর ম্যাঙ্গানিজের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। এছাড়াও এতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজমে সাহায্য করে এবং শরীরের কোষগুলোকে সুস্থ রাখে। সবচেয়ে বড় কথা, এতে চর্বি ও কার্বোহাইড্রেট খুব কম, তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য ফুলকপি একদম আদর্শ সবজি। ফুলকপি শুধু একটি সবজি নয়, এটি প্রকৃতির এক অসাধারণ পুষ্টির ভাণ্ডার। নিয়মিত ফুলকপি খেলে শরীর নানা দিক থেকে উপকৃত হয়। প্রথমত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফুলকপিতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে ঠান্ডা জ্বর বা সাধারণ সংক্রমণ সহজে কাছে ঘেঁষতে পারে না। দ্বিতীয়ত, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এতে আছে সালফোরাফেন নামক এক বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ, যা শরীরের কোষগুলোকে ক্ষয় থেকে রক্ষা করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধিরোধে সহায়ক ভূমিকা রাখে। তৃতীয়ত, হজমে সহায়ক। ফুলকপিতে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং অন্ত্র পরিষ্কার রাখে। চতুর্থত, হৃদরোগে উপকারী। ফুলকপি রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদযন্ত্র ভালো থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পঞ্চমত, ওজন নিয়ন্ত্রণে রাখে। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার ও জল বেশি, তাই পেট ভরে যায় কিন্তু ক্যালোরি বাড়ে না। আর ষষ্ঠত, মস্তিষ্ক ও হাড়ের জন্য দারুণ উপকারী। ভিটামিন কে ও B6 স্নায়ু ও হাড় মজবুত করে, স্মৃতিশক্তি উন্নত রাখে এবং মানসিক চাপ কমায়। ফুলকপি খাওয়ার সময় একটা বিষয় খুব জরুরি, সঠিকভাবে রান্না করা। কারণ ঠিকভাবে না রান্না করলে এর অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। সবচেয়ে ভালো উপায় হলো সেদ্ধ বা হালকা ভাপে রান্না করা। এভাবে রান্না করলে ফুলকপির ভিটামিন ও মিনারেল ঠিক থাকে, আর খেতেও হয় নরম ও হজমে সহজ। ফুলকপি দিয়ে আপনি তৈরি করতে পারেন নানা রকম খাবার, ঝোল, ভাজি, স্যুপ, সালাদ, পকোড়া, এমনকি কিছু জায়গায় ফুলকপির আচারও জনপ্রিয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কাঁচা ফুলকপি খাওয়া উচিত নয়, কারণ এতে হজমের সমস্যা বা গ্যাসের প্রবণতা দেখা দিতে পারে। আর রান্নার আগে অবশ্যই ফুলকপি লবণ জলে অন্তত 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখুন। এতে এর ভেতরে থাকা পোকামাকড় ও জীবাণু সহজে বের হয়ে যায় আর আপনি নিশ্চিন্তে খেতে পারেন বিশুদ্ধ ও স্বাস্থ্যকর ফুলকপি। এবার জেনে নেওয়া যাক কারা নিয়মিত ফুলকপি খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। প্রথমেই বলি, যারা ওজন কমাতে চান তাদের জন্য ফুলকপি একদম উপযুক্ত সবজি, কারণ এতে ক্যালোরি খুব কম কিন্তু ফাইবার ও জল প্রচুর, ফলে পেট ভরে যায় অথচ ক্যালোরি বাড়ে না। দ্বিতীয়ত, ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে ফুলকপি খেতে পারেন। এটির গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তাই এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। তৃতীয়ত, হৃদরোগী বা কোলেস্টেরল সমস্যা থাকা ব্যক্তিদের জন্য ফুলকপি দারুণ উপকারী। এটি রক্তের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তনালী পরিষ্কার রাখে। আর চতুর্থত, গর্ভবতী নারীদের জন্য ফুলকপি খুব ভালো খাবার, কারণ এতে প্রচুর পরিমাণে ফোলেট ও ভিটামিন বি থাকে, যা শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বলা যায়, প্রতিদিনের খাবারে পরিমাণ মতো ফুলকপি রাখলে শরীরের পক্ষে তা অনেকভাবে লাভজনক। যে কোনো ভালো জিনিসের মতোই ফুলকপিও পরিমিত খাওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ কিছু মানুষের শরীরে এটি উল্টো অস্বস্তি তৈরি করতে পারে। প্রথমেই বলি, যাদের গ্যাস, পেট ফাঁপা বা থাইরয়েডের সমস্যা আছে তাদের অতিরিক্ত ফুলকপি না খাওয়াই ভালো, কারণ ফুলকপিতে কিছু প্রাকৃতিক যৌগ থাকে যা থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে এবং গ্যাস তৈরি করতে পারে। দ্বিতীয়ত, কাঁচা বা আধা সিদ্ধ ফুলকপি খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা, গ্যাস বা পেটে ব্যথা হতে পারে। থাইরয়েড রোগীদের জন্য বিশেষ পরামর্শ হলো, সপ্তাহে 2 থেকে 3 দিন সীমিত পরিমাণে ভালোভাবে রান্না করা ফুলকপি খেতে পারেন।
কিন্তু প্রতিদিন খাওয়া একদমই ঠিক নয়। আর অতিরিক্ত খেলে, বিশেষ করে তৈলাক্ত রেসিপিতে হজমের গণ্ডগোল, পেট ব্যথা বা ফাঁপা ভাব দেখা দিতে পারে। তাই নিজের শরীরের সহনশীলতা বুঝে পরিমিত পরিমাণে ফুলকপি খাওয়াই সবচেয়ে ভালো। তাহলে দেখা গেল ফুলকপি শুধু একটা সাধারণ সবজি নয়, এটি একদিকে সুস্বাদু, অন্যদিকে ভীষণ পুষ্টিকর। নিয়ম মেনে সঠিকভাবে রান্না করে খেলে ফুলকপি হতে পারে শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধ। তাই শীতের এই মৌসুমে আপনার খাবারের তালিকায় রাখুন এই সাদা রত্নটিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে, আর কমেন্টে লিখে জানান আপনি ফুলকপি কিভাবে খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।